জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ধনতেরস নামটা শুনলেই যেন মনে হয় ধন আর তেরো, অর্থাৎ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি। এই দিনেই হিন্দু ঘরে ঘরে শুরু হয় দীপাবলির উৎসব। অনেকে আবার বলেন এই দিনই মা লক্ষ্মীর আগমন শুরু হয় পৃথিবীতে। তাই এই দিনটি শুধুমাত্র পূজা নয়, বরং শুভ সূচনার দিনও। অনেক পুরাণে ধনতেরসের উৎস সম্পর্কে নানা কাহিনী আছে। সবচেয়ে প্রচলিত কাহিনী হল সমুদ্র মন্থনের সময় যখন দেবতা ও অসুরেরা একসাথে মন্দার পর্বতকে ঘুরিয়ে সমুদ্র মন্থন করছিল, তখন সেই মহাসমুদ্র থেকে প্রথমে উঠেছিল ধন্বন্তরী দেবতা। তার হাতে ছিল অমৃতের কলস। দেবতারা তাকে চিকিৎসার দেবতারূপে পূজা করলেন। সেই দিনটাই ছিল কার্তিক মাসের কৃষ্ণ ত্রয়োদশী তিথি। তাই এই দিনটির নাম হল ধনত্রয়োদশী, অর্থাৎ ধনতেরস। ধন্বন্তরী দেব চিকিৎসা ও আয়ুর্বেদের দেবতা, তাই এই দিনে অনেকেই দেহের স্বাস্থ্য ও দীর্ঘজীবনের কামনা করে তার পূজা করেন। আবার অন্যদিকে মা লক্ষ্মীকেও এই দিনে আহ্বান করা হয়, কারণ তিনি ধন ও ঐশ্বর্যের দেবী। তাই ধনতেরস মানেই স্বাস্থ্য, ধন ও সুখের এক মিলন উৎসব। গ্রাম বাংলায় ধনতেরসের দিনকে বলা হয় লক্ষ্মীর আগমনের দিন। বিশ্বাস করা হয় এই রাতে মা লক্ষ্মী প্রতিটি ঘরে ঘুরে দেখেন কোন ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা, আলো এবং ভক্তি আছে। যে ঘর উজ্জ্বল আলোয় ভরা, যেখানে কেউ অলস নয়, সেখানে তিনি আশীর্বাদ বর্ষণ করেন। এই কারণেই গ্রামের মানুষজন এই দিনে সকাল থেকেই ঘর বাড়ি পরিষ্কার করেন, মেঝেতে গোবর গোমূত্র মিশিয়ে লেপ দেন, তারপর আলপনা আঁকেন। উঠোনে রঙিন রঙে আঁকা হয় মা লক্ষ্মীর পদচিহ্ন, যেন ওই পথে হেঁটে ঘরে আসেন। ধনতেরাসের দিন ভোরে উঠে প্রথমেই স্নান করতে হয়। অনেকেই নদীতে বা পুকুরে স্নান করেন। জল থেকে উঠে সূর্যদেবকে জল প্রদান করা হয়, কারণ সূর্য মানে শক্তি, আলো, জীবন। তারপর শুরু হয় ঘর পরিষ্কারের কাজ। পুরনো মাকড়সার জাল পরিষ্কার করা হয়, জানালা ধোয়া হয়, দরজায় তুলসী পাতা, গাঁদা ফুল ও আমপাতার মালা বাঁধানো হয়। গ্রামের বউরা বলেন, যে ঘর যত বেশি পরিষ্কার, সেখানে তত তাড়াতাড়ি মা লক্ষ্মী প্রবেশ করেন। সন্ধ্যা ঘনালে সবাই মিলে প্রদীপ জ্বালান। গ্রামের বাড়িতে আজও দেখা যায় প্রতিটি ঘরের কোণে, উঠোনে, তুলসীতলায়, এমনকি গোয়াল ঘরেও প্রদীপ জ্বালানো হয়। বিশ্বাস, গোসম্পদও ধনের প্রতীক, তাই গোয়াল ঘরে আলো দিলে মা লক্ষ্মী সন্তুষ্ট হন।
মাটির প্রদীপে তেল দেওয়া হয়, অনেক জায়গায় সর্ষের তেল, আবার কেউ কেউ ঘি ব্যবহার করেন। প্রদীপের আলো মানে অন্ধকার দূর হওয়া, অর্থাৎ দারিদ্র্য ও অশুভ শক্তির বিনাশ। এই দিনে নতুন কিছু কেনা খুব শুভ মনে করা হয়। প্রাচীনকাল থেকেই বিশ্বাস ছিল, ধনতেরাসের দিনে কেনা জিনিস ঘরে ধনপ্রবাহ আনে। আগে গ্রামের মানুষ সোনা বা রূপোর কয়েন কিনতেন না, বরং নতুন হাঁড়ি, পাতিল, ঝাঁঝরি বা পিতলের থালা কিনতেন। আজকাল শহরে মানুষ সোনা, রূপো, এমনকি গাড়িও কেনেন এই দিনে। গ্রামীণ সমাজে আজও অনেকে বলেন, ধনতেরাসে নতুন থালা না কিনলে লক্ষ্মী রাগ করেন। তাই সন্ধ্যার আগে বাজারে গিয়ে কিছু না কিছু নতুন জিনিস ঘরে আনা হয়, এমনকি সেটা যদি একটি ছোট দ্বীপও হয়।
ধন্বন্তরী দেবতার পূজাও এই দিনে বিশেষ গুরুত্ব পায়। তার সামনে তেল, ফুল, মিষ্টি ও তুলসীপাতা অর্পণ করা হয়। তিনি স্বাস্থ্য ও দীর্ঘায়ুর প্রতীক। তাই এই দিনে অনেকেই বলেন, ধন্বন্তরী দেব, আমাদের দেহে স্বাস্থ্য, মনে শান্তি আর ঘরে ধন দাও। এই পূজার সময় ঘরে ধূপ ধুনো জ্বালানো হয় আর ভক্তরা ধন্বন্তরী স্তোত্র পাঠ করেন। গ্রামের অনেক বৃদ্ধা বলেন, যে এই দিনে ধন্বন্তরীর নাম নেয় সে রোগে কষ্ট পায় না। ধনতেরাসের সন্ধ্যায় প্রদীপ জ্বালানো সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। প্রতিটি কোণে এক একটি দ্বীপ রাখার মানে হচ্ছে ঘরের প্রতিটি অন্ধকার কোণ আলোকিত করা। এই প্রদীপ কেবল আলো দেয় না, তা আমাদের মনে ইতিবাচকতা আনে। মনে করা হয়, এই রাতে যে পরিবার দ্বীপ জ্বালায় ও আনন্দে থাকে, তাদের ঘর লক্ষ্মীতে ভরে যায়। গ্রামে আজও দেখা যায়, বাচ্চারা হাতে ছোট ছোট মাটির দ্বীপ নিয়ে দৌড়ায় আর বৃদ্ধারা বলেন, দেখ মা, এই দ্বীপেই লক্ষ্মী আসবে। এমন সরল আনন্দে ধনতেরসের সন্ধ্যা ভরে ওঠে। এই দিনে খাওয়া দাওয়ার বিশেষ গুরুত্ব আছে, কিন্তু দুপুরের আগে খাওয়া হয় না, কারণ সকালে ঘর পরিষ্কার, পূজা প্রস্তুতি আর কেনাকাটায় সময় যায়। অনেক পরিবারে ধনতেরসের দিনে রান্না করা হয় বিশুদ্ধ ঘিতে। মা লক্ষ্মীকে ঘি খুব প্রিয় বলা হয়, তাই এই দিনে ভাজাভুজি বা তেলে ভাজা খাবার করা হয় না, বরং বানানো হয় মিষ্টান্ন, পিঠে, চিড়ার পায়েস আর মুগ ডালের হালুয়া। গ্রামের বউরা বলেন, ধনতেরসে মুখ মিষ্টি করলে সারা বছর মিষ্টি কথা আর মিষ্টি ফল মেলে। তাই দুপুরে সবাই মিলে চিড়ার পায়েস, নারকেল নাড়ু আর তিলের লাড্ডু খায়।
ধনতেরাসের পূজার মূল উদ্দেশ্য শুধু ধনলাভ নয়, বরং মনে শান্তি ও সংসারে সমৃদ্ধি আনা। যেখানে সুখ শান্তি আছে, সেখানেই আসল ধন। তাই গ্রামের মানুষজন প্রার্থনা করেন, মা লক্ষ্মী, আমাদের ঘর ভরিয়ে দাও ধনে নয়, সন্তুষ্টিতে, যেন প্রতিদিন ভাতের হাঁড়িতে খাবার থাকে আর হাসি থাকে মুখে।
ধনতেরাসের দিন যতটা ধর্মীয়, ততটাই আনন্দ ও পরিবারের উৎসব। এই দিনে ঘরে ঘরে পরিষ্কার সজ্জা, পূজা আর খাওয়া দাওয়া মিলে সৃষ্টি হয় এক প্রশান্ত পরিবেশ। গ্রামের মানুষজন বলেন, ধনতেরস মানেই ঘরের হাসি আলোয় ভরা দিন। এখন দেখা যাক ধনতেরাসের দিন ঠিক কি কি করণীয়, কিভাবে পূজা করতে হয় আর খাওয়া দাওয়ার কী নিয়ম মানা উচিত। ভোরবেলা সূর্য ওঠার আগেই উঠতে হয়। বিশ্বাস করা হয়, যে ধনতেরসে সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠে, তার ঘরে সারা বছর আলোর অভাব হয় না। তাই গ্রামের বউরা গা ধুয়ে নতুন কাপড় পরেন, পুরুষেরা স্নান করে পূজার জায়গা তৈরি করেন। এক, প্রথমেই গোয়াল ঘর পরিষ্কার করা হয়, কারণ গরু হল ধনের প্রতীক। গরুর কপালে সিঁদুর লাগানো হয়, ফুলের মালা পরানো হয়। দুই, তারপর ঘরের প্রধান দরজায় মাটির আলপনা আঁকা হয়, বিশেষ করে মা লক্ষ্মীর পদচিহ্ন, যাতে দেবী ঘরে প্রবেশ করেন। তিন, তুলসীতলায় দীপ জ্বালিয়ে তুলসী দেবীকে প্রণাম করা হয়, কারণ তিনি পবিত্রতার প্রতীক। দুপুরের দিকে পূজার প্রস্তুতি শুরু হয়। ঘরে একটা নির্দিষ্ট জায়গা বেছে নেওয়া হয়, সাধারণত উত্তর বা পূর্ব দিকের দেওয়ালে। একটা ছোট চৌকি রেখে তার ওপরে নতুন লাল কাপড় বিছানো হয়। তার ওপরে রাখা হয় মা লক্ষ্মীর ছবি বা প্রতিমা, আর পাশে ধন্বন্তরী দেবের ছবি। পাশে একটা কলস রাখা হয়, যেটিতে জল, তুলসী পাতা, মুদ্রা, ধান আর একটা আম পাতা থাকে। এই কলসটিকেই ধন ও জীবনের প্রতীক হিসেবে মানা হয়। তারপর সাজানো হয় প্রসাদ, মিষ্টি, ফল, খেজুর, চেড়ে, মুগডাল আর ঘি। গ্রাম বাংলায় ধনতেরাসের পূজা সাধারণভাবে খুবই সহজ ও আন্তরিকভাবে করা হয়। এক, প্রথমে গণেশ পূজা করা হয়, কারণ তিনি শুভারম্ভের দেবতা। দুই, তারপর ধন্বন্তরী দেবকে প্রণাম করা হয় এই মন্ত্রে, সহজভাবে উচ্চারণ করা যায়। ধন্বন্তরী মহাদেব আয়ুর্বেদ বিদারক, স্বাস্থ্য, শান্তি ও ধন দাও, জীবনে সুখ আনো। তিন, এরপর মা লক্ষ্মীর পূজা করা হয়। তার সামনে প্রদীপ জ্বালানো হয়, ধূপ, ফুল, ফল, মিষ্টি ও নাড়ু দেওয়া হয়। পূজার সময় পরিবারের সকল সদস্য হাত জোড় করে প্রার্থনা করে, মা লক্ষ্মী, আমাদের ঘর যেন কখনো অন্ধকার না হয়, ভাতের হাঁড়ি যেন খালি না থাকে, আমাদের পরিশ্রম যেন সার্থক হয়। অনেক পরিবারে সন্ধ্যা পর্যন্ত প্রদীপ জ্বালিয়ে রাখার রীতি আছে। কেউ কেউ তেরোটি দীপ জ্বালান, কারণ ধনতেরস হল ত্রয়োদশী, অর্থাৎ তেরো নম্বর তিথি।
সন্ধ্যা সময়ের করণীয়।
সন্ধ্যা হল ধনতেরাসের প্রাণ। এই সময় আকাশে প্রথম তারা উঠলেই শুরু হয় দীপ জ্বালানোর রীতি। প্রতিটি ঘরের বারান্দা, উঠোন, জানালা, এমনকি গাছের নিচেও দীপ জ্বালানো হয়। তুলসীতলায়, কুয়োর পাশে আর উঠোনে তিন দিক মিলিয়ে পাঁচ, সাত বা তেরোটা দীপ রাখার নিয়ম আছে। বাচ্চারা তখন আনন্দে মেতে ওঠে, কেউ কেউ পটকা ফোটায়, কেউ ফুলঝুরি হাতে নিয়ে দৌড়ায়। বৃদ্ধারা বসে বলেন, আজকের এই দ্বীপই মা লক্ষ্মীর আগমন আলো। ধনতেরাসের দিনে ঘর সাজানোর বিশেষ নিয়ম আছে। গ্রামীণ বাড়িতে আলপনা না আঁকলে যেন উৎসব অসম্পূর্ণ। মেঝেতে ধান, চাল আর রং দিয়ে আঁকা হয় পদ্মফুল, ঘোড়া, শঙ্খ, মাছ আর মা লক্ষ্মীর পদচিহ্ন। বিশেষ করে দরজার দোতলায় পদচিহ্ন আঁকা হয়, পায়ের আঙ্গুল ভেতরের দিকে, মানে মা ঘরে প্রবেশ করছেন। দরজায় আম পাতার তোড়াও ও ফুলের মালা ঝোলানো হয়, যাতে অশুভ শক্তি প্রবেশ না করে। ধনতেরাসে কিছু জিনিস কেনা খুবই শুভ মনে করা হয়। গ্রামের বয়োজ্যেষ্ঠরা বলেন, আজ যদি কিছু নতুন কিনতে পারো, সারা বছর ঘরে ধন আসে। ধাতুর জিনিস, পিতল, রূপো বা তামার হাঁড়িপাতিল কিনলে তা মা লক্ষ্মীর আশীর্বাদ আনে। নতুন পোশাক, পরিবারে নতুন কাপড় আনলে সৌভাগ্য আসে। লক্ষ্মী গণেশের ছবি বা মূর্তি, পূজার জন্য নতুন ছবি কেনা শুভ। বীজ ও শস্য, কিছু মানুষ এক মুঠো ধান বা মুগ ডাল কেনেন, যা ভবিষ্যতের সমৃদ্ধির প্রতীক। যা কখনো কেনা উচিত নয় ধনতেরাসে। মাইনাস, লোহা বা ধারালো বস্তু, ছুরি, কাঁচি। মাইনাস, কালো রঙের পোশাক। মাইনাস, ভাঙা জিনিস বা পুরনো পাত্র, কারণ এগুলো অশুভ বলে মনে করা হয়। খাওয়া দাওয়া এই দিনের একটি বড় অংশ। গ্রামের মানুষ বলেন, যেমন খাবি ধনতেরাসে, তেমন চলবে পুরো বছর। তাই সবাই চেষ্টা করে সেদিন যতটা সম্ভব পরিষ্কার, ঘি তেলে তৈরি ও মিষ্টি খাবার রান্না করতে। সকালের খাবার সাধারণত লঘু কিছু খাওয়া হয়, যেমন দুধ, ফল বা গরম জলের সঙ্গে তিল চিরা। দুপুরে পোলাও, খিচুড়ি, ভাজা, ডালনা ও মিষ্টান্ন। অনেক জায়গায় ধনতেরাসে পিঠে বানানো হয়, নারকেল পাটিসাপটা, মুগডালের পিঠে আর নাড়ু। রাতে পূজার পর সবাই একসাথে বসে প্রসাদ খায়। পায়েস, লাড্ডু ও চিড়া মিষ্টি এই সময়ের মূল খাবার। বিশ্বাস আছে, ধনতেরাসের রাতে লবণবিহীন খাবার খেলে ঘরে শান্তি আসে। অনেক পরিবার তাই রাতে শুধু পায়েস বা চিড়া দুধ খায়।